রামকৃষ্ণদেবের আজ জন্মতিথি, আর প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে শ্রদ্ধা জানালেন, তাতে স্বামী উল্লেখ, আর তার পাল্টা আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
1836 সাল হুগলির কামারপুকুরে জন্ম হয় গদাধর চট্টোপাধ্যায়ের। পরবর্তীকালে তিনি হয়ে ওঠেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বৃহস্পতিবার তাঁর জন্মতিথিতে এক্স পোস্টে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বামী রামকৃষ্ণ পরমহংসজিকে তাঁর জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি। উনি যেভাবে আধ্যাত্মিকতা এবং সাধনাকে জীবনের শক্তিরূপে প্রতিষ্ঠা করেছেন তা যুগ যুগ ধরে মানবতার কল্যাণ করবে। তাঁর সুবিচার এবং বাণী সর্বদা অনুপ্রেরণা হয়ে থাকবে। এই পোস্টে রামকৃষ্ণদেবকে স্বামী উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। এর পাল্টা এক্স পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আবারও হতবাক, আবারও আমাদের প্রধানমন্ত্রী বাংলার এক মহান ব্যক্তিত্বের প্রতি তাঁর সাংস্কৃতিক অসংবেদনশীলতাকে আগ্রাসীভাবে দেখিয়েছেন। বৃহস্পতিবার যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, তাকে সম্মান জানানোর চেষ্টা করতে গিয়ে প্রধানমন্ত্রী মহান সাধকের নামের সঙ্গে অনুপযুক্ত উপসর্গ স্বামী যুক্ত করেছেন, যেখানে শ্রী রামকৃষ্ণকে ঠাকুর হিসেবেই সম্মান জানানো হয়। ঠাকুর হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা হলেন মা সারদা এবং স্বামীজি হলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আধুনিক ভারত গড়ে তোলা বাংলার যুগান্তকারী এইসব ব্যক্তিত্বদের জন্য নিত্য নতুন উপসর্গ এবং প্রত্যয় আবিষ্কার করবেন না। News 18 Bangla.
বাঙালি অস্মিতায় আঘাত, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। কিন্তু অনেক প্রশ্ন উঠছে, বারবার বিশিষ্টদের সম্পর্কে এমন ভুল কেন?
স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব, কিন্তু এটা অবিলম্বে ওনার উচিত সংশোধন করা। স্বামী শব্দটা অন্য সন্ন্যাসীদের ক্ষেত্রে সাধারণ অর্থে যে প্রয়োগ হয়, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্ষেত্রে সেটা যে প্রযোজ্য নয়, এটা নরেন্দ্র মোদী আর বিজেপিকে কে বোঝাবে?
আমি কোনো অশ্রদ্ধার ইয়ে নাকি শব্দ নাকি। গতবার মাননীয় প্রধানমন্ত্রীর টুইটে এই শব্দই ছিল, হিন্দিভাষী লোকেরা বা উত্তর ভারতের লোকেরা সন্ন্যাসীদেরকে স্বামী বলেন।
बांग्ला भाषा और साहित्य बहुत ही समृद्ध है।
টার্গেট 26, বাংলা জিততে বাংলার মন জিততেই হবে। তৃণমূল বিজেপি দুই দল বাংলা অস্মিতায় শান দিতে মরিয়া। এরই মাঝে একের পর এক বিতর্ক, বারবার বাঙালি অস্মিতায় আঘাতের অভিযোগ। বৃহস্পতিবার এক্সে পোস্ট করেন প্রধানমন্ত্রী, শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথিতে শ্রদ্ধা জানান। এই পোস্টেই শ্রীরামকৃষ্ণের নামের আগে স্বামী উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী।
Bankim दा ने चुनौती दी। बंकिम दा ने
এই প্রথম নয়, এর আগেও বাঙালি মনীষীদের নাম নিয়ে বিতর্ক হয়েছে। যেমনটা হয়েছিল গত ডিসেম্বরে বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে লোকসভায় আলোচনা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর মুখে শোনা যায় বঙ্কিম দা।
बंगाल का विभाजन तो हुआ, लेकिन एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ और तब वंदे मातरम हर तरफ गूंज रहा था। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने thank you दादा, thank you. हाँ।
গত জানুয়ারিতে পশ্চিমবঙ্গে আসেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ান।
मैं कह सकता हूं जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं।
গত নভেম্বরে বাঙালির গর্ব রাজা রামমোহন রায়কে নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার।
बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरा चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं।
এবার স্বামী রামকৃষ্ণতে বিতর্ক।
প্রধানমন্ত্রী তিনি বাংলা এবং বাঙালি সংস্কৃতির প্রতি জ্ঞানের আবার আজকে একটা স্বাক্ষর তিনি রেখেছেন, নমুনা তিনি রেখেছেন। বঙ্কিমদা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর যাবতীয় বাঙালি সংস্কৃতি সম্পর্কে কেন গায়ে পড়ে যেচে অপমান করা, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতে পারতেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলতে পারতেন, রামকৃষ্ণদেব পরমহংস বলতে পারতেন। যে বিশেষণ বিবেকানন্দের আগে প্রযোজ্য, সেই বিশেষণ কেন তিনি রামকৃষ্ণদেবের আগে লাগাচ্ছেন তা সত্যি আমাদের কাছে ধোঁয়াশা।
আমি কোনো অশ্রদ্ধার ইয়ে নাকি শব্দ নাকি? গতবার মাননীয় প্রধানমন্ত্রীর টুইটে এই শব্দই ছিল, হিন্দিভাষী লোকেরা বা উত্তর ভারতের লোকেরা সন্ন্যাসীদেরকে স্বামী বলেন। গতবারও এই টুইট হয়েছিল, গতবার কিন্তু মুখ্যমন্ত্রী এই কথা বলেননি, এবার বলছেন কারণ এবার ভোটটা আছে, ওনার বাঙালি সেন্টিমেন্টে ভোট করতে হবে।
News 18 Bangla.
Target বিধানসভা নির্বাচন আর কিছু পরেই, আর কিছুদিন পরেই। আর বিজেপির কৌশল, তৃণমূলের কৌশল, বই এবং সোশ্যাল মিডিয়া, তথ্যচিত্র দেখুন।
সামনেই ভোট, সোশ্যাল মিডিয়ায় জোর প্রচার, তৃণমূলের অ্যানিমেটেড ভিডিও বাঘিনী দিদি।
দিল্লি ভেবেছিল বাংলার গণতান্ত্রিক অধিকার পায়ের তলায় পিষে দেবে, নির্বাচন কমিশনকে দালাল বানিয়ে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, কিন্তু ওরা ভুলে গিয়েছিল বাংলার অতন্দ্র প্রহরীকে।
ভিডিওতে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল, সবই তুলে ধরা হয়েছে।
গণতন্ত্র রক্ষার আদালতের লড়াইয়েও প্রমাণ হল আমাদের দিদি বাংলার রক্ষক।
সোশ্যাল মিডিয়ায় অ্যানিমেটেড ভিডিও, এর পাশাপাশি তৈরি করা হয়েছে ফিল্ম 35 মিনিটের, নাম লক্ষ্মী এলো ঘরে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার কথা বলা হয়েছে এই ফিল্মে, দেখানো হবে বিভিন্ন জায়গায়।
মাথার উপর এমন মা মাটি মানুষের সরকার, আর তোমার মতো এমন লক্ষ্মীমন্ত বউ যেন সবার থাকে।
কেন্দ্রীয় সরকার যদি মাথার উপর থেকে হাতটা তুলে নেয় না, তাহলে আপনার এই লক্ষ্মীর ভান্ডার ভাঁড়ে মা ভবানী হতে দুদিনও সময় লাগবে না।
সরখেলদা, গত 3 বছর ধরে দিল্লির জল বাংলা অব্দি পৌঁছয়নি, বাংলা কিন্তু থেমে থাকেনি। তাই লক্ষ্মীর ভান্ডার হোক বা কৃষক বন্ধু, পশ্চিমবঙ্গ সরকার মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
এই তথ্যচিত্র আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমাদের বাংলার ইলেকটোরেটের ওপর গভীরভাবে রেখাপাত করছে। মানে একটা গভর্নমেন্ট কি করেছে মুখে বক্তৃতা দেওয়ার থেকে অনেক এফেক্টিভ এই হচ্ছে ভিজুয়াল মাধ্যম, অডিও ভিজুয়াল মাধ্যমে, এবং যে ভাবে তথ্যচিত্রটা হয়েছে যথেষ্ট আকর্ষণীয়।
বিজেপিও বসে নেই, তারা বই প্রকাশ করেছে, বইয়ের নাম আধারের কথকতা। বাংলা এবং ইংরেজিতে বই, 30 পাতার, জেলায় জেলায় এই বই বিলি করবে বিজেপি। এই বইয়ে নারী নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ইস্যুতে শাসক দলকে নিশানা করা হয়েছে।
এটা আমরা চার্জশিট প্রকাশ করছি বিভিন্ন জায়গাতে, আমরা সমস্ত কিছু তুলে ধরবো। শুধু তাই নয়, আমাদের যে ম্যানিফেস্টো অর্থাৎ সংকল্পপত্র, সেই সংকল্পপত্র আমরা বাংলা জনগণের সামনে আনবো যে আমরা কি করব। আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় কি পারেননি বা ওনার সরকার কি পারেননি সেটা বলছি না, আমাদের কি লক্ষ্য সেটাও আমরা করব।
আবির ঘোষাল এবং সুস্মিতা মণ্ডল, News 18 Bangla.
প্রচারে ব্যস্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। পাড়ায় পাড়ায়, নন্দীগ্রামের পাড়ায় পাড়ায় প্রচার, টোটোয় চেপে প্রচার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আজকে টোটোয় চেপে প্রচার সারলেন। এখনো পর্যন্ত ভোট ঘোষণা হয়নি, ভোটের তারিখ ঘোষণা হয়নি, কিন্তু প্রচারে কমতি নেই বিরোধী দলনেতার।
এই যে
প্রণাম বাবু, প্রণাম, আশীর্বাদ। পরিবর্তন আনলাম। আপনারা 21-এ যা করেছেন এবারে রাজ্যে হবে একদম। আমি তো দার্জিলিং থেকে দীঘা ঘুরে বেড়াচ্ছি।
ভোটের আগে খয়রাতি নিয়ে সমালোচনায় সুপ্রিম কোর্ট। তামিলনাড়ুর একটি মামলায় ভোটের আগে খয়রাতির সমালোচনা প্রধান বিচারপতির। ভোটের আগেই কেন এই ধরনের খয়রাতির ঘোষণা, খয়রাতির প্রতিশ্রুতি? তামিলনাড়ুতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহের প্রস্তাব দিয়েছে ডিএমকে, সেই প্রস্তাব চ্যালেঞ্জ করে রিট পিটিশন দাখিল রাজ্যের বিদ্যুৎ সংস্থার। নির্বাচন এলেই খয়রাতির ঘোষণা বেশি করে হয়, মামলায় কড়া মন্তব্য প্রধান বিচারপতির বেঞ্চের। দেশের আর্থিক উন্নয়নের পথে বাধা খয়রাতির সংস্কৃতি, কড়া সমালোচনা প্রধান বিচারপতির। বিধানসভা ভোটে লড়াই করতে চান দিলীপ ঘোষের স্ত্রী। ইতিমধ্যেই বিজেপির অফিসে আবেদন করেছেন রিঙ্কু মজুমদার।
বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি। আমি তো ডিজার্ভ করি, আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। দল আমাকে 12-13 বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি।
রিঙ্কু মজুমদার দিলীপ ঘোষের স্ত্রী, প্রায় ১৩ বছরের বেশি সময় ধরে পদ্ম শিবিরের সঙ্গে। আজ পর্যন্ত কোনো ভোটে লড়েননি। এবার ২৬-এর ভোটে তিনি প্রার্থী হতে চান, চান গেরুয়া টিকিট। তাই ৩১শে জানুয়ারি সল্টলেকে বিজেপির অফিসে গিয়ে জমা দিয়ে এসেছেন বায়োডেটা। বায়োডেটার সঙ্গে জমা দিয়েছেন আবেদনপত্র। তাতে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন রিঙ্কু। তাঁর পছন্দের সিটের কথাও উল্লেখ করেছেন। দিলীপ ঘোষের পুরনো আসন মেদিনীপুর অথবা উত্তর ২৪ পরগনার বীজপুর অথবা রাজারহাট নিউ টাউন।
আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। তাহলে আমি কেন অ্যাপ্লিকেন্ট হব না? আজকে দল আমাকে 12-13 বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি। তো আমার ইচ্ছা যদি আমি জাহির না করি, তো বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি।
গত ১৮ই এপ্রিল বিয়ে করেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। ২০০৭ সাল নাগাদ বিজেপি যুব মোর্চার সঙ্গে ছিলেন রিঙ্কু। ২০১২ নাগাদ মহিলা মোর্চার সদস্য হন, বছর ছয়েক ছিলেন। ২০২১ সালের বিধানসভা ভোটে বিজেপি কর্মী হিসেবে কাজ করেছেন। রিঙ্কুর অভিযোগ, বিয়ের পর থেকে তাঁর সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করে বিজেপি।
2026-টা ইলেকশন প্ল্যানিং এর মধ্যেই ছিলাম, কারণ আমি বিফোর ম্যারেজ আমি বুঝতে পারছি আমাকে যবে থেকে মানুষ জানতে পেরেছিল যে আমি ওনার সাথে আমার বিয়ে হতে চলেছে বা কিছু একটা আলোচনা চলছিল, জানুয়ারিতেই মানে একটা কোনো বাংলা হাতের ছুটে ওটা লিক আউট হয়েছিল, আমার মাথায় ছিল না বিষয়টা। তবে আমি বুঝতে পারছিলাম যে আমাকে পার্টি থেকে মহিলা মোর্চা থেকে 35টা মেয়েকে দিল্লিতে নিয়ে যাওয়া হলো। আমার বাড়িতে যারা ছিল, মানে আমার বিয়ের আগে পুজোতে, সেই আমাদের দুজন তিনজনকে সব জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো। একটা মেয়েকে ওবিসি মোর্চা থেকে ডিসকার্ড করে দেওয়া হলো, মহিলা মোর্চা থেকে আমাদের দুটো মেয়েকে ডিসকার্ড করে দেওয়া হলো। তখনই আমি বুঝলাম যে আমি অলরেডি ভুক্তভোগী হতে শুরু করেছি আমার পলিটিক্যাল কেরিয়ার। আমার বিয়ের কারণে তো আমার মনে হচ্ছে পলিটিক্যাল ক্যারিয়ারটা আমার খারাপ হয়ে গেল, কিন্তু আমি কেন এটা মেনে নেবো? আমার তো 8 মাসের বিবাহিত জীবন, আমার যে 13 বছরের ডেডিকেশন স্যাক্রিফাইস, সেটা কোথায় যাবে?
আমার স্ত্রী, তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো, আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে।
বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন? বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন?
আগামী দিনে রিঙ্কু নিয়ে বঙ্গ বিজেপির কি ভাবনা, কি সিদ্ধান্ত হতে চলেছে সে বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ বঙ্গ বিজেপি নেতৃত্ব। সময় উত্তর দেবে, জানাচ্ছেন বিজেপি নেতৃত্বের একাংশই। ক্যামেরায় খোকনের সঙ্গে সুস্মিতা, News 18 Bangla, কলকাতা।
ভোটের মুখে দলবদল। বিষ্ণুপ্রসাদ শর্মা বিজেপি বিধায়ক কার্শিয়াংয়ের, তিনি তৃণমূলে যোগ দিলেন। এর আগে বারবার বিজেপির বিরুদ্ধে তিনি সরব হয়েছেন বিজেপির বিভিন্ন সিদ্ধান্তে। দলবদলের পরেও ধর্মের রাজনীতি বঞ্চনার অভিযোগে বিজেপিকে তোপ বিষ্ণুপ্রসাদের।
আপনাদের যে স্বপ্ন আছে একটা উন্নত সমাজ, সেই উন্নত সমাজ, উন্নত ভবিষ্য, উন্নত প্রজন্ম, এইসব পরিকল্পনা নিয়েই আমি আজকে টিএমসি পার্টিতে ঢুকেছি। আমি জানি আমি যে দলে ছিলাম সে দল থেকে কেন্দ্র থেকে টাকা পাঠাইতো না, তার সত্ত্বেও এখানে উন্নয়নের কাজ থামেনি। 5 বছর সেখানে বসে অনেক দেখলাম, আমাকে অনেক ব্যথা হয়তো, আমাকে এইখানে ধর্মের রাজনীতি করতে হচ্ছে, তার জন্য স্লোগান দিতে হচ্ছে। আমরা যে বিশৃঙ্খল রাজনীতিতে যাচ্ছি, এটা আমাকে ভিতরে ভিতরে পিঞ্চ করতো।
বিষ্ণুপ্রসাদ শর্মার দল বদলে গুরুত্ব দিতে নারাজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওই লোকটা 2024-এ রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল, 20 লক্ষ ভোটারের মধ্যে 5,000 ভোট পেয়েছে। ওকে ওখানে কার্শিয়াংয়ে টিকিট দেওয়া হবে না, উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। 54-র মধ্যে 45-এর উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন উত্তরবঙ্গে।
রাখবেন, তারপরেও 5-7টা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে জিরো পাবে। 54-তে শূন্য হবে, মালদা থেকে আলিপুর দুয়ার কোচবিহার শূন্য হবে, আমি আপনাকে আজকে বলে।
যুবসাথীর লাইনে বিজেপি নেত্রী বান্দোয়ান, পুরুলিয়ার বান্দোয়ানের মণ্ডল দুয়ের সভানেত্রী, তিনি আজকে যুবসাথীর লাইনে দাঁড়ালেন, কারণ প্রকল্পের উপকার যেটা সেটা তিনি পেতে চান। মল্লিকা ভূঁইয়া গতবার পঞ্চায়েত সমিতির ভোটে বিজেপির প্রার্থী ছিলেন। আজ বান্দোয়ানের বড়াবাজারে যুবসাথীর ক্যাম্পে লাইনে দাঁড়িয়েছিলেন। সংস্কৃত অনার্সে এমএ, রাজনৈতিক মতবিরোধ থাকলেও সরকারি প্রকল্পের সুবিধে পেতে যুবসাথীতে নাম নথিভুক্ত করেছেন, জানান বান্দোয়ানের মণ্ডল দুয়ের বিজেপি সভানেত্রী মল্লিকা ভূঁইয়া।
একটাই কথা বলবো যে আমি নাগরিক হিসাবে আমার এই ভাতা পাওয়া অবশ্যই দরকার। আমি এখানে লাইন নিয়েছি, আমি একজন এমএ সংস্কৃত অনার্সের একজন স্টুডেন্ট, বিএ পাস কমপ্লিট একজন স্টুডেন্ট হয়ে যদি আমাকে বেকার ভাতা নিতে হয় তো আমার পার্টি এটা বিরোধিতা করছে, এটা আমি বলবো একদম ঠিক করছে, বিরোধিতা করা উচিত। কারণ আমার ঘরে যদি একটা চাকরি থাকে তাহলে আমাকে ভাতার পেছনে দৌড়তে হবে না। আজকে আমার চাকরি নেই বলে আমাকে আজ ভাতার পেছনে দৌড়তে হচ্ছে। বেকার মহিলা হিসাবে আমার এই ভাতা পাওয়া দরকার, যেহেতু আমি বেকার, আমি তো কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট, সেই কারণেই আমি আজকে এখানে বেকার ভাতার ফর্ম ফিল আপ করতে এসেছি।
আর তৃণমূল বলছে মানবিক সরকার, তাই দলমত নির্বিশেষে সবাই সরকারি সুবিধে পাচ্ছেন।
সমস্ত দল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সবাই কিন্তু যারা বেকার আছে তারা কিন্তু অ্যাপ্লাই করছে। যখন লক্ষ্মীর ভান্ডার ফর্ম দুয়ারে সরকার হয়েছে তখন ওই বিজেপির ঘরের মহিলারাই তারাই আগে কিন্তু ফর্মটা ফিল আপ করেছে। আমরা দুয়ারে সরকার দেখেছি তৃণমূল সরকারের বিরুদ্ধে করছে, তারাই কিন্তু অগ্রিম বা আগে লাইন দিয়ে করে তারা সেই ফ্যাসিলিটিগুলো নিচ্ছে আর কি। আমাদের সরকার মানবিক সরকার, সবাই পাক।
দল ছাড়ার কথা ঘোষণা করেছিলেন দুদিন আগেই, একদম চিঠি দিয়ে, সেই চিঠি ভাইরাল। আর তারপরে এবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক pratik ur rahman, রাজ্য কমিটির সদস্য, সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য pratik ur rahman, তিনি একেবারে বিস্ফোরক। দলে কোণঠাসার অভিযোগ, কথা না শোনায় 2 বছর নিষ্ক্রিয় করে রাখার অভিযোগ, মোহাম্মদ সেলিমকে নিশানা।
আমি প্রথম ভেবেছিলাম রাজনৈতিক সন্ন্যাস নেব, কিন্তু গত দলের সঙ্গে তো আমার কোনো বিরোধ নেই। দলের মধ্যে কিছু নির্দিষ্ট ব্যক্তি যারা যাদের কঠোর করে রেখেছে এবং যেখানে কোনো প্রশ্ন করা যাবে না, সেই প্রশ্ন না করার কারণে আমাকে কর্নার করে দেওয়া হলো। যে মিটিংয়ে, রাজ্য কমিটির মিটিংয়ে কি কি বলতে হবে সেটা আমি বলিনি বলে আমাকে ডায়মন্ড লোকসভা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না নির্বাচনের পর থেকে। আমি টানা 2 বছর বসে আছি, আমার নির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, কোনো ফ্রড নেই। আমি আমার লড়াইটা দলের মধ্যে লড়তে চেয়েছিলাম যে ভাই আমার এই এই সমস্যা হয়েছে, আমি রাজ্য সম্পাদকের চিঠি দিলাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলাম।
এক ঘন্টা আধ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে চলে এলো। আমি তো মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছি, তাহলে মোহাম্মদ সেলিম কেন আমার সঙ্গে বসছেন না, ভয় পাচ্ছেন কেন? এ তো হোয়াটসঅ্যাপের গ্রুপের খবর, বিমানদার সঙ্গে খবর যেভাবে বের হয়ে গেল, এ তো সর্ষের মধ্যে ভূত না ভূতের মধ্যে সর্ষে বোঝা যাচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে ওনার সময় হুমায়ুনের সঙ্গে মিটিং করার জন্য ওনার সময় হতে পারে, হুমায়ুনের সঙ্গে বসবার জন্য ওনার সময় হতে পারে, প্রতীকুর রহমানের বসবার জন্য ওনার সময় হতে পারেন না।
ইঙ্গিতপূর্ণ মন্তব্য, জোর জল্পনা প্রতীকুরের এই যে বক্তব্য, তাতে কি সিপিআইএম ছেড়ে এবার কোন পথে pratik ur rahman? দেখুন তো কি বলছেন।
আমি প্রথম ভেবেছিলাম রাজনৈতিক সন্ন্যাস নেব, কিন্তু গত দু একদিন ধরে যেভাবে দেখলাম যে আমি তো মৌচাকে ঢিল মেরেছি, ফলে মৌমাছি কামড়াবে, ভীমরুলের হুল ভীষণ বিষাক্ত, সেই হুল আমাকে ফোটাচ্ছে, এত অতিরিক্তভাবে ফোটাচ্ছে। আমার এখনও মনে হচ্ছে যে ভাই আমাকে যখন যদি মৌচাকে মৌমাছি কামড় দেয়, তো আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য তো দুটো লোক লাগবে, স্ট্রেচার লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, হসপিটাল লাগবে। তো আমি যদি একা হয়ে যাই আমাকে কে নিয়ে যাবে? তখন তো আমি এমনি মৌচাকে কামড় খেয়ে গেলে মরে যাব। তো ফলে মনে হচ্ছে সার্ভাইভ করবার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন আমার।
যে উদাহরণটা দিলেন সেটা হচ্ছে আপনি যার বিরুদ্ধে লোকসভায় লড়াই করেছিলেন তিনিও বলতেন যে পাড়ায় পাড়ায় সমস্যা হলে সাহায্য করার জন্য তৃণমূল কংগ্রেসকে দরকার। তাহলে কি পথের বাঁকে গিয়ে তৃণমূলেই যাবেন?
জানি না, এখন সময় বলতে পারবে, সময় বলবে।
পানিহাটিতে ছিল পার্টি অফিস, তারপরে সেটা হয়ে গেল মুদিখানা, মুদিখানার দোকান। দলেরই একাংশ সরব, অভিযোগ এক নেতার বিরুদ্ধে মুদিখানা দোকান করার পার্টি অফিস দখল করে। পানিহাটিতে 15 নম্বর ওয়ার্ডের শান্তিনগরে এটা ছিল তৃণমূলের পার্টি অফিস। তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে পার্টি অফিস তৈরি করেছিলেন প্রয়াত নেতা কাজল সিনহা। অভিযোগ সেই পার্টি অফিসই রাতারাতি দখল হয়ে গেছে। পার্টি অফিস দখল করে মুদিখানার দোকান করার অভিযোগ প্রাক্তন কাউন্সিলর তাপস সিনহার বিরুদ্ধে।
দীর্ঘদিন ধরে ওই পার্টি অফিসটা ছিল এবং ছেলেপেলেরাও, পার্টির ছেলেপেলেরাও ঢুকতো ওখানে, কিন্তু তার পাশে ও একটা মুদি দোকান দিয়েছিল। প্রাক্তন কাউন্সিলর তাপস সিনহা পাশেও একটা মুদি দোকান দিয়েছিল, মানে পার্টি অফিসের পাশে। কিন্তু বর্তমানে সেই মুদি দোকানটাকে ও তুলে দিয়ে পার্টি অফিস থেকে ছেলেপেলেদের বের করে দিয়ে ও পার্টি অফিসটা দখল করেছে। অবশ্যই দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের একটা ঐতিহ্যশালী পার্টি অফিস ছিল ওটা। সে একজন প্রাক্তন কাউন্সিলর ছিল তৃণমূলের, সেটা কি করে করতে পারলো এটাই আমাদের প্রশ্ন। উপর নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে আমরা উপর নেতৃত্বের সাথে আছি।
15 নম্বর ওয়ার্ডের এই প্রাক্তন কাউন্সিলরের বিরুদ্ধে পার্টি অফিস দখল করে মুদিখানার দোকানের অভিযোগে সরব দলেরই একাংশ। যদিও তাপস সিনহা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। আর পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, তিনি কি বলছেন?
দলীয় ব্যাপার তো, আমাকে দলীয় ব্যাপারে খড়দহের দলকে জানাবো এবং শোভনদেব এখনো এমএলএ, আমি তাকে জানাবো এবং যাতে দলীয় অফিস কোনো রকমেই নষ্ট না হয়, দলের অফিস যাতে দলেরই অফিস থাকে, তার জন্য আমার যতটুকু করণীয় আমি দলের উচ্চ পর্যায়ে পর্যন্ত কথা বলে সেটা করব।
তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
ওদের ঘরটা কি তার নাকি? স্যার দোকানই বা করবে কি করে পার্টি অফিসকে নিয়ে? আমি সানডে যাচ্ছি, আমি একটু ব্যস্ত রয়েছি বলে আমি সানডে যাচ্ছি, গিয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমি হ্যাঁ এখান থেকে কিছু করতে পারবো না, আমি যাই গিয়ে আমি যাচ্ছি।